সবাই লাইভটা জয়েন করো। শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন রইল। দেখো সন্ধ্যেবেলা এখন প্রদীপ প্রদীপ দিয়ে বসে পড়েছি।
হাত কোথায় গেল?
নেই।
হ্যাঁ?
নেই।
আমি 10 টাকা একটা সাবান কিনে আছে।
এখন যাওয়া যাবে না।
হ্যাঁ?
এখন যাওয়া যাবে না।
আমি যাচ্ছি তাহলে।
সবাই লাইভটা জয়েন করো দেখি একটু, সবাই জয়েন করো। সবাইকে জানাই শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। সবাই লাইভটা জয়েন করো, সবাই লাইভটা জয়েন করে। এই মাত্র আমি কাপড় চোপড় পরেছিলাম, দিয়ে এক্ষুনি চেঞ্জ করে নিলাম। গরমও লাগছে প্রচুর ওই কারণে। এই মাত্র সব মন্দিরে মন্দিরে সব পুজো দিয়ে আসলাম, মানে বাতি দিয়ে আসলাম আর কি। বাতি প্রদীপ 14 শাক খেয়েছি আজকে, 14 শাক খেয়ে 14 প্রদীপ দিয়েছি। আর আমাদের বাড়ির সামনেই কিন্তু একদম পুজো হচ্ছে, তোমরা সবাই চলে আসো, কোনো অসুবিধা নেই। চুলে তেল দিয়েছি তো ওই জন্য চ্যাপচ্যাপ করছে চুলটা। তো সবাই লাইভটা জয়েন করো দেখি একটু। এই দেখো আমাদের এইখানটায় দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি পুজো হচ্ছে। এই দেখো, ওই দেখা যাচ্ছে, কোথায় বলো তো? ওই। হ্যাঁ, লাইক ডান, ঠিক ভালো করেছো। কেমন আছো বলো? অনেকদিন পরে তোমাদের সামনে চলে আসলাম। আমিও ভালো আছি। এখন তো আর সেভাবে ভিডিও দেওয়া হয় না, তাই জন্যে তোমাদের সঙ্গে আর আসা হয় না সেরকমভাবে, তাই না? তো বলো কেমন আছো বলো সবাই। পিনাক সেন কেমন আছো বলো? শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইলো, অনেক ভালোবাসা রইলো। আগের দিন তুমি লাইভ অন ওই মেসেজ করেছিলে ভিডিওর মধ্যে, আমি দেখেছি। অনেকদিন পর কথা আজকে, হ্যাঁ একদম অনেকদিন পরে এই মাত্র প্রদীপ প্রদীপ দিয়ে, আজকে তো 14 শাক খাওয়ার দিন, তোমরা সবাই জানো। 14 শাক খেয়ে 14 প্রদীপ দিয়ে এইমাত্র কাপড় চোপড় পরেছিলাম, গরম লাগছে প্রচুর, তাই সেগুলো চেঞ্জ করে এক্ষুনি বসলাম।
Same to you, thank you. সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ গো, তো বলো কেমন আছো বলো সবাই, বাড়ির সবাই কেমন আছে বলো। অনেক কথা, অনেক ভালো লাগছে, বিশ্বাস করো অনেক ভালো লাগছে। সত্যি কথা বলতে লাইভ ভালো আছো? হ্যাঁ, ভালো থেকো। অনেকদিন লাইভ করি না একটাই কারণে, সত্যি কথা বলতে কি জানো তো, আমি কিন্তু আজকে বাইরে বসে লাইভ করছি দেখে বুঝতেই পারছো, নেটওয়ার্কের প্রবলেম প্রচুর প্রচুর, বুঝলে তো। এখন জিও ডাটা খুব কম খারাপ দিচ্ছে, ওই কারণে এখন নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, এই জন্য আসতে পারি না। নাহলে তো আমার টাইম থাকে গো, দুপুরবেলার দিকে সারা বিকেলটা আমার টাইম থাকে লাইভে আসতে, তোমাদের সামনে কথা বলতে ভালো লাগে, কিন্তু নেটওয়ার্ক এতটা খারাপ না, বুঝলে তো, আসতে পারি না, বুঝেছো, ওই কারণে। আর আমাদের বাড়ির সামনে কিন্তু একদম পুজো হচ্ছে, অনেক বড় করে ঠাকুর হয় মোটামুটি, খুবই ভালো লাগে। আর কালকে মায়ের পুজো, উপোস আছি, উপোস করবো ইচ্ছা আছে আজকে, পুরো ফুলফিল একদম পুরো নিরামিষ। আজকে পুরো নিরামিষ খেয়েছি, কালকে ইচ্ছা আছে মায়ের উপোস করা আর কি। অন্য অন্য বছরও অন্য অন্য পুজো উপোস করেছি, কিন্তু মায়ের পুজোয় উপোস করা হয়নি। তো মা যদি কৃপা করে তাহলে অবশ্যই হব, কারণ আমাদের বাড়ির সামনেই একদম, এক্ষুনি দেখালাম প্রথমেই, এই হচ্ছে ব্যাপার। তা পিনাক সেন, তোমার সাথে কথা বলে সত্যি খুবই ভালো লাগছে, বিশ্বাস করো তোমার মতন বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। এখনো মনে রেখেছো, এটাই অনেক অনেক অনেক, আর কিছুই না। তো বলো কি করছো এখন? এতদিন ভিডিও করেছি, তুমি শুধু মেসেজ করেছো যে বৌদি কেন আসোনি লাইভে। এই দেখো মাইক বক্স বেজে গেছে, দেখেছো? যে বক্স বেজে গেছে, তো এখন আর কি করে কি হবে জানি না। বলো, বক্স বেজে গেছে এখন। জিও ডাটা বেশি যাবে এক্সট্রা প্যাক। না না, আমি পুরো ফুলফিল 5G মেরেছি, হ্যাঁ এক্সট্রা প্যাক 5G মেরেছি, ডেটা জন্য চিন্তা করতে হবে না। কিন্তু মেন কথা কি বলতো, এত খারাপ নেটওয়ার্কটা প্রচুর খারাপ গো, ওই জন্যে মোটামুটি আমি আসতে পারি না, এটাই হচ্ছে আমার কপাল খারাপ, বিশ্বাস করো। আমি আমার ভিডিও কিন্তু করা, কিন্তু কিন্তু আমি ভিডিও আমার আপলোড দিতে ভয় লাগে। যদি আমি 10 মিনিটের ভিডিওটা আপলোড দিই না, সে কোন মাঠে ঘাটে যেতে হবে জানো না, তাই ওই জন্য আর ভালো লাগে না জানো তো পিনাক সেন, বিশ্বাস করো ভালো লাগে না।
এক এক সময় মনে হয় কি বলতো, একটা ওয়াইফাই বসিয়ে নিই বাড়ি, এরকম মনে হয়। তারপর ভাবি কি ওয়াইফাই নিয়ে তো সব কাজ মেটা চলে না বলো। কেন বলছি বলো তো চলে না? একটাই কারণে, আমরা বাইরে ঘাটে সবসময় যেতে হয়, সবাই জানো আমরাই হচ্ছে গ্রামের বউ, বাজার করতেও যেতে হয়, বাইরের কোনো কাজে থাকলেও যেতে হয়। তখন যদি আমি নেটওয়ার্ক নিয়ে আমার কোনো কিছু হবে না, তখন ফোনটাই আমার ইমার্জেন্সি দরকার, কারোর সাথে ফোনে কথা বলতে লাগলো বা দরকারে। ওই জন্য অনেক ভেবে চিন্তে না নেটে হচ্ছে নিতে পারছি না। ইনস্টাতে মেসেজ করে তো রিপ্লাই নেই। আমি ইনস্টাগ্রাম চালাই না মীনাক্ষী, বিশ্বাস করো, আমি ইনস্টাগ্রাম চালাই না। আমার বাবাই বলে, মা ইনস্টাগ্রামটা নামিয়ে দেবো, নামিয়ে দেবো শুধু বলে, কিন্তু আমি বলে নামাতে পারি না। মানে নামাতে, সরি সরি, নামাতে পারি না, না আমি নামাই না, এটাই হচ্ছে কথা। নামালে হয়, কিন্তু কি বলতো এই যে অবস্থা নেটওয়ার্কের, যার জন্য নামাতে পারি না, ভালো লাগে না, এটাই হচ্ছে মেন কথা। তোমরা আমাকে অনেক ভালোবাসো, আমি তো অবশ্যই জানি, কিন্তু কি করা যাবে বলো, কিছু তো করার নেই বলো। আর কথা শুনতে পাবে আমার কথা বলো, শুনতে পাবে? আমার কথা কিন্তু শুনতে পাবে না তোমরা। আমাদের এখানে বছরে কালী পুজো হয়, প্রচুর মজা হয়, প্রচুর ভালো লাগে। আমাদের এই হচ্ছে আমার বাড়ির সামনে দুর্গা পুজো হয়ে গেল কদিন আগেই, এই হচ্ছে কালী পুজো, তারপর সরস্বতী পুজো হয়, অষ্টম পর হয়, সব কিছু আমাদের এখানে হয়। আমাদের বাইরে গিয়ে আনন্দ করতে লাগে না, আমাদের বাড়ির সামনেই আনন্দ হয়, আমাদের ক্লাবের পুজোটা। আর একদম আমাদের ক্লাবটা আমার বাড়ির সামনেই একদম বলতে গেলে, সত্যি কথা। যার জন্যই কোথাও আর যেতে হয় না। আমাদের বাড়ির দিকে লাইটে লাইট চারিদিকে একটা জমজমাট ব্যাপারে 5টা দিন থাকবে, বুঝতে তো। তোমাকে কেন বুঝবো কি, তোমাকে কেন বুঝবো মানে বুঝলাম, তোমাকে সারা জীবন মনে থাকবো। আচ্ছা আচ্ছা, thank you. মনে থাকলেই তো ভালো বলো। দেখো আমি তো আর খারাপ না, আমার গাটা কালো হতে পারে, কিন্তু আমি কিন্তু মনটা আমার পরিষ্কার, বিশ্বাস করো। এটা হচ্ছে কথা। মানুষের রূপ দেখে কি হবে, ব্যবহারে পরিচয় বলো। যার যেমন ব্যবহার তেমন তার পরিচয়। এটা ঠিক তো বলো তো পিনাক সেন? আগের দিন একদিন বিকেলবেলা না হুট করে লাইভে এসেছি, তুমি মেসেজ করেছো, আমার দেখে খুব ভালো লেগেছিলো। তো লাইভে এসেছিলাম, বলেছিলাম যে আমি কালকের থেকে লাইভ করবো, সবাই জয়েন করবা লাইভে, বলেছিলাম, কিন্তু আসতে পারিনি। ওই একটাই ফল্ট, নাই নেটওয়ার্ক থাকে না। হ্যাঁ সব ভালো, ঠিক বলেছো। আর কি হবে বলো?
তুমি সত্যি অনেক ভালো মেয়ে। হ্যাঁ, মনে মানুষ কিনা বলতে পারবো না ভালো মনের, কিন্তু আমার একটা মন আছে ভালো, এটাই হচ্ছে মেন কথা। কারণ আমি মানুষকে বুঝি, প্রথম কথা। দ্বিতীয় কথা, সবাইকে নিয়ে চলতেও পারি, এটাই হচ্ছে মেন কথা। মানুষের রূপ দেখে কি হবে বলো তো? মানুষের যদি ব্যবহার খারাপ হয় তো রূপ কি হবে? ধুয়ে দিয়ে জল খাবে বলো তো? এটাই হচ্ছে মেন কথা। আর আমি কিন্তু তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি, সত্যি কথা। কেন এখনো আমাকে মনে রেখো সেটাই অনেক ব্যাপার, তাই না? ওটাই অনেক ব্যাপার। সবার থেকে এক নম্বরে আছো তুমি, কেন বলো তো? লাইভ অন করলেই তুমি ফার্স্ট কমেন্ট, সব কিছু দিক দিয়ে তুমি ফার্স্ট আছো। কেউ সেরকম বলো রিপ্লাই দেয়নি যে বৌদি তুমি লাইভে কেন আসো না বা লাইভ কেন করো না, বুঝলে তো? বা তুমি বলো তো আমার বেশ ভালো লেগেছে, ওই জন্যই লাইভে এসেছিল। হ্যাঁ, রূপ দিয়ে কিছু হয়নি, একদম তাই, রূপ দিয়ে কিছু হয় না, বিশ্বাস করো। একদম রূপ দিয়ে টোটালি কিছু হয় না, একদম তাই। ব্যবহারটাই তো বড় না, এটাই হলো ব্যাপার। গান আরম্ভ হয়ে গেছে। আর আমাদের এখানে কিন্তু অনেক অনেক বড় ঠাকুর করেছে, অনেক অনেক বড়, অনেক বড়, অনেক বড় হয়েছে। আর কথা শুনতে পাবো না, তোমার ভিডিও গুলো ভুলতে পারি না এখনো। আমি তো ওইখানে আর ভিডিও দিই না, এবার এই চ্যানেলটা আমি আবার তুলে নেবো ভিডিও দিয়ে। আমি একটু প্রবলেমের মধ্যে ছিলাম, এইবার যখন ফ্রি হয়ে গেছি মোটামুটি আবার ভিডিও দেবো, আবার তুলে নেবো সব কিছু একদম পুরোপুরি, ঠিক আছে? চিন্তা করতে হবে না, আবার আমি ভিডিও দিয়ে চ্যানেলে আমি ওকে করে নেবো। জানো তো আজকাল মানুষ কি ভিডিও পছন্দ করে সে তো জানি, বলো। বাবা কি জোরে আওয়াজ, এত জোরে আওয়াজ কানে লাগছে। তোমরা শুনতে পাচ্ছ বলো তো? পিনাক সেন শুনতে পাচ্ছ কিনা কমেন্ট করবে তো, শুনতে পাও কিনা কমেন্ট। ঠিক বলেছো তো, কি ঠিক বলেছি? আওয়াজ প্রচুর, আওয়াজ প্রচুর আওয়াজ। আবার ভিডিও দেবো, আবার চ্যানেল, আবার ওরকমই ভিডিও পাবা, অসুবিধা নেই, আবার ওরকম ভিডিও দেবো। আবার মানে নিত্য নতুন হ্যাঁ তোমার কথা শুনতে পাচ্ছি, হ্যাঁ।
দেখেছো কি আওয়াজ? দেখো শুধু একটু আওয়াজ আর আওয়াজ, প্রচুর আওয়াজ। এই চললো তো এখনো মিনিমাম 5 দিন। কবে থেকে নতুন ভিডিও আসবে? আসবে আসবে, খুব তাড়াতাড়ি আসবে। একটা স্ট্যান্ড ব্যবস্থা করব, একটা স্ট্যান্ড কিনে নতুন ভিডিও করবো আবার নতুন করে। আগের চ্যানেলটা আছে, কিছু হয়নি। আছে আছে, আগের চ্যানেলটা কিছু হয়নি। আগের চ্যানেলটা তো আমার মোটামুটি অ্যাক্সেস প্রিন্ট এসে গেছে, সবই কমপ্লিট ছিল। তা আমি ভিডিও দিইনি একটাই কারণে, আমার বাবার মাধ্যমিক পরীক্ষা ছিল তখন, ওই কারণে আমি ভিডিও দিতে পারিনি আর চ্যানেলটা আমার বসে গেছে তার জন্য, তাছাড়া কিছু হয়নি। চ্যানেলে এখন প্রতিনিয়ত ভিডিও দিতে হবে, নাহলে বসে গেলে চ্যানেল আর কোনো দাম নেই। শর্ট ভিডিও করতে পারো? হ্যাঁ, শর্ট ভিডিও করতে দিতে হবে, শর্ট ভিডিও দিয়ে চ্যানেলটা তুলতে হবে। আগের চ্যানেলটা আছে, এখন অসুবিধা হয়নি, আগের চ্যানেলটা তুলে নেবো, অসুবিধা নেই। বাবা কান মাথায় জ্বালা করছে, প্রচন্ড আওয়াজ, এত আওয়াজ কি হবে? প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ।
আগে লাইভে কত মজা হতো। হ্যাঁ, একদম তাই, আগে লাইভে অনেক মজা হতো। আবার হবে, অসুবিধা নেই, আবার মজা হবে, আবার হবে, আবার হবে, অসুবিধা নেই, আবার মজা হবে, গল্প হবে, সবই হবে। ওই যে বললাম নেটওয়ার্কের প্রবলেম, প্রচুর আওয়াজ, আর কথা শুনতে পাচ্ছি না, ঠিক আছে? আবার কালকে যদি আসতে পারি আসবো। এই দেখো, ওই ধানটা পুজো হচ্ছে, ওই দেখো নেটওয়ার্কের প্রবলেম, দেখো নেটওয়ার্কের প্রবলেম দেখেছো? একটু মোবাইলটা এদিক ওদিক করেছি, নেটওয়ার্কের প্রবলেম দেখো, একটু মোবাইলটা এদিক ওদিক করেছি, নেটওয়ার্কের প্রবলেম দেখো। এদিকটা করলে ভালো বোঝা যাচ্ছে।